হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ সোমবার আর এখন ঘড়ির কাঁটা ওই 4:45। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। কাল রাতেই না ওই ভেবে রেখেছিলাম যে আজকে মন্দিরে যাব, যার জন্য ঘুম থেকে উঠেছিলাম অনেকটা সকালে। কারণ সকালে তো এমনিতেই 5টার সময় উঠলে তোমরা দেখো কত তাড়াহুড়ো লাগে, তারপরে আবার মন্দিরে যাবো পুজো দিতে, তাহলে তো একটু আগে উঠতেই হবে, কারণ সমস্ত কাজ বাজ আমাকে সেরে রেখে যেতে হবে মন্দিরে। আচ্ছা, তোমাদের সাথে এমনটা হয় যে কোনো দিন যদি রাত্রে ভেবে রাখি যে কাল সকালে একটু আগে উঠবো, তাহলে রাত্রে তোমাদের ঘুম হয় ঠিক করে? আমার কিন্তু হয় না। কাল রাতে ভেবে রেখেছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি উঠবো, কাল রাতে যে কতবার উঠেছি আর ঘড়ি দেখেছি, তারপরে ফাইনালি ঘুম ভাঙলো 4:30-এর সময়। তারপরে উঠে রান্নাঘরে গিয়ে ওই ডালটা আর বসিয়ে দিয়েছিলাম, ওই ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে এসে ঘরের সমস্ত বাসি কাজ বাজও সেরে নিচ্ছি। কাল রাতে খেয়েছিলাম, সেই টেবিলটা প্রথমে পরিষ্কার করলাম, তারপরে সোফাটা পরিষ্কার করে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। ঘর ঝাড়ু লাগাতে লাগাতে এমন সময় ওই যে বাবু উঠে গেছে, তাই ভাবলাম ওকে দুধটা দিয়ে দিই, তাহলে ও খেলবে খানে, না হলে না পিছে পিছে ঘুরতে থাকবে আর ওই খুঁতখুত করবে। তাই ওকে দুধটা দিয়ে চলে এলাম ঘরগুলো মুছতে। একটা কথা জানো তো, কোনো কাজ করার আগে তার বিষয়ে যদি একটু ভাবা হয়, মানে কোনটার পরে কোনটা করব, তাহলে কাজগুলো না অনেকটা সোজা হয়। না হলে ওই ঘুম থেকে উঠে কোনটার পর কোনটা করব এটা ভাবতে ভাবতেই অনেকটা টাইম চলে যায়। এদিকে দাদুর অফিসও আছে, তাই লেট হয়ে যাবে। কাল রাতেই ভেবে রেখেছিলাম কোনটার পর কোনটা করব আর কীভাবে তাড়াতাড়ি করতে পারবো, সেইভাবেই সমস্ত কাজগুলো দেখো গুছিয়ে নিয়েছি। ঘরগুলো মুছে নিয়ে তারপর ডোরমেটগুলো যেখানেরটা সেখানে পেতে দিয়ে তারপরে চললাম রান্নাঘরে। ওই যে আগেই বললাম, ঘুম থেকে উঠেই প্রথমে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল বলতে ছোলার ডাল সিদ্ধ বসিয়েছিলাম, তো ওটা তো সিদ্ধ হয়ে গেছে। তারপরে এদিকে এসে বসিয়ে দিয়েছি, একটু করব ঝিঙে পোস্ত। তাই আলুটাকে প্রথমে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ফোড়নে দিয়েছিলাম একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপরে আলুটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ওই ঝিঙেগুলোও দিয়ে দিয়েছি। তারপর দেখো ঢাকা বন্ধ করার পরেও না জল গলছিল না, তাই হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম আলুটা হয়ে গেছে সিদ্ধ, তারপরে ওই পোস্তটা দিয়ে দিয়েছি। পোস্তটা না কাল রাতেই বেটে রেখেছিলাম যাতে কাজ একটু এগিয়ে যায়। আর ওদিকে দেখো ডালটাও কিন্তু ওখানে ফোড়নে দিয়ে দিয়েছি। এদিকে ঝিঙেটাও হয়ে গেছিলো, তাই একটু সর্ষের তেল দিয়ে তারপরে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কিন্তু ঢাকা বন্ধ করেই রেখেছিলাম, না হলে আবার পোস্তটা না ওই একটু কাঁচা তেলের গন্ধ না হলে ঠিক ভালো লাগে না খেতে।
এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটাও নামিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো সিঙ্কে কিছু বাসন আছে, ভাতটা নামিয়ে রেখে তারপরে বাসনগুলো ধুয়ে নেব। আমি একজন অতি সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও না অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ওই ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ তাহলে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও, তাহলে আমারও না ভীষণ ভালো লাগবে। এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ছোলার ডাল আর ওদিকে ওই ঝিঙে পোস্ত আর করেছিলাম একটু উচ্ছে ভাজা। তারপরে চান ধান করে এসে বসে পড়েছি আলতা পরতে। ছোটোবেলায় ঠাকুমাকে দেখতাম যেন কোনো পুজো আচ্ছা বা কোথাও যেতে হলে আগেই ঠাকুমা আলতাটা পরে নিত, আর কোথাও বেরানোর সময় হলে পরে মুখে একটু পান গুঁজে নিত। জিজ্ঞাসা করলেই বলতো এটা শুভ, এটা এও নারীদের করতে হয়। কেন করতে হয়, কেন করে এসব তখন জিজ্ঞাসা করিনি, আর আমি অতটা বলতেও পারবো না। ওই ঠাকুমাকে দেখেছি, সেটাই একটু মেনটেন করার চেষ্টা করি। দেখো আলতা পরে চলে এসেছি এদিকে তুলসীতলায় জল দিতে। তুলসীতলায় জল দিয়ে ঘরেও পুজো করে নিয়েছি, তারপরে যাব মন্দিরে। এই কালচারটা এখানে এসেই প্রথম দেখেছি। বিহারে আছি 9 বছর হলো, এই 9 বছরে এসে এখানে দেখেছি এই শ্রাবণ মাস পড়লেই সব মহিলারা সবুজ শাড়ি, সবুজ চুড়ি, সবুজ টিপ, এমনকি নেল পালিশটাও সবুজ রঙের পরে। সত্যি কথা বলতে আমার কাছে না সবুজ কালারের তেমন ভালো শাড়ি নেই, আর যেটা আছে ব্লাউজটাও না অনেকটা ঢিলা, যার জন্য এই শাড়িটা পরেই এলাম। আজকে ভিড়টাও কিন্তু ভীষণ ছিল আর গরমও পড়েছিল ভীষণ। আর ওদিকে উপরে পাখা চলছিল, প্রদীপটা ঠিক করে ধরাতেই পারছিলাম না। যাই হোক প্রদীপটাও ধরিয়ে সবাইকে আরতি করে তারপরে বাইরে এসে ওই হোম কুণ্ডলিতে একটু কাঠ দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, কারণ এদিকে না দাদুরও অফিস যাওয়ার জন্য লেট হয়ে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি চলে এলাম। বাড়ি এসে দাদুকে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিয়েছি খেতে। খেয়ে দিয়ে দাদুও বেরিয়ে গেল অফিসের জন্য। এবার সারাদিন আমার যুদ্ধ। দাদু বেরিয়ে যাওয়ার পরে পুচুকে আর গুবলুকে চান ধান করিয়ে দিয়েছি। পুচুকে আজকে আর স্কুলে পাঠাইনি। ওই বললাম পুচুর শরীরটা খারাপ, জ্বরটা এখন নেই, তবুও জ্বরের পরে শরীরটা না ভীষণ দুর্বল হয়ে গেছে, যার জন্য ওকে আর পাঠাইনি স্কুলে। পুচুকে লুচি খাইয়ে দিয়েছিলাম, দাদুকে আজকে ওই টিফিনের লুচি দিয়েছিলাম, সেখান থেকে ওর জন্যও রেখেছিলাম। আর এদিকে একটু ক্ষীর বানিয়েছিলাম, সেটাই গুবলু খাচ্ছে। আর লুচিটা যেহেতু আমার পছন্দ না, আমি রুটিই খেলাম। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, টাটা।